আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আপনারা আমার দেখতেছেন খৈয়াছড়া ঝর্ণার 4 নাম্বার ভিডিও পর্ব সাইড। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। ইন্টারেস্টিং একটা ভিডিও, আশা করি অনেক মজা পাবেন, অনেক আনন্দময় একটা ভিডিও। আপনারা যারা খৈয়াছড়া ঝর্ণার আরও 3টা পর্ব দেখেন নাই, অবশ্যই আমার আইডিতে এবং কি পেজে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে আসতে পারেন, অনেক হেল্পফুল হবে আপনাদের যারা ঘুরতে আসবেন খৈয়াছড়া ঝর্ণা। খৈয়াছড়া ঝর্ণা আপনি আসবেন যখনই, তখন আপনার গাড়ি যেখান থেকে নামাই দিবে, এই জায়গা আসতে পর্যন্ত মেবি আপনাকে 2.5 কিলো 3 কিলোমিটার হাঁটতে হবে। সো আপনি এত রিক্সের রাস্তা 2.5 কিলো 3 কিলো হাঁটার পরে আপনার যখন চোখের সামনে ঝর্ণাটা দেখবেন, তখন আপনার কষ্ট ক্লান্তি নিমেষে দূর হয়ে যাবে। অনেক ভালো একটা জায়গা ঘোরার জন্য, বিশেষ করে বর্ষাকালে বেসালা নিয়ে আসবেন অবশ্যই, ফ্যামিলি নিয়ে অবশ্যই আমি বলবো কখনোই আসবেন না। এটা ফ্যামিলি নিয়ে ঘোরার মতন একটা জায়গা না, যেহেতু অনেক রিস্ক থাকে, পাহাড়ে উঠতে হয়, অনেক প্রবলেম ফেস করতে হয়। আমি এই মুহূর্তে চলে যাব আরও উপরে, আরও উপরের 4টা ঝর্ণা আছে, নিচে সবগুলো আমার দেখা শেষ। তো আপনারা দেখতেছেন উপরে আমরা কত কষ্টে উঠতেছি, অনেক কষ্ট হয় যে বাইকগুলো উঠছে এখানে জিরাইতেছে। এই যে এমন রাস্তা, আঁকা বাঁকা রাস্তা দিয়া আপনার যাইতে হবে। এটা সর্বোচ্চ চূড়ায় পাহাড়ের, এর উপর আর কোনো পাহাড় নাই, এটা সবচেয়ে উঁচু একটা জায়গা। একদম মানুষ এখানে কম আসে, যারা সাহস বেশি এমনকি ঘোরার জন্য পাগল তারাই একমাত্র উঠে এখানে। সো এখানে ফ্যামিলির আপনি উঠবেন কখনো আপনি পারবেন না, যেহেতু আমরা দূরে বেশি সেনাবাহিনী ট্রেনিং মধ্যে উপরে আছি। দেখেন আমি এই মুহূর্তে একবারে উপরে, সুন্দর একটা ভিউ, আপনার দেখতে মনটা জুড়ে যাবে। আমরাও চলে যাচ্ছি এই 4টা ঝর্ণার উদ্দেশ্যে, যেহেতু ঝর্ণাটা একবারে উপরে, এর উপর আর কোনো কিছুই নাই। সো আপনারা দেখতেছেন বাইরে কত কষ্ট করে উপরে উঠতেছে। সো আমিও একটু উপরে উঠি, মাঝে মধ্যে জিরাই, তার মধ্যে আমি ভিডিও ফুটেজগুলো নিতেছি, যেহেতু দুই হাতে ইউজ করে উপরে উঠতে হয়। সো আশা করি বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর রাস্তা। আমি এই মুহূর্তে চলে আসছি আমার কাঙ্ক্ষিত সেই জায়গা। এত কষ্ট করে উপরে আসার উদ্দেশ্য একটাই, সেই ঝর্ণাগুলো দেখতে। এখানে আসলে আপনার মন প্রাণ সব কিছুই জুড়ে যাবে, আপনার বারবার প্রেমে পড়বেন, প্রাকৃতিক প্রেমে, যা মুখে বলে বোঝানো যাবে না। অসম্ভব একটা সুন্দর একটা জায়গা, আপনার মনটা অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে। এখানে আমি যেখানে দাঁড়িয়েছি এখানে 4টা ঝর্ণা একসাথে উঁচা নিচা করে সিঁড়ির মতন, অনেক দর্শক আপনারা দেখতেছেন। পাহাড়ি ভিউ, সবাই এখানে মজা করতেছে, এনজয় করতেছে, সবাই সেলফি নিতেছে, কেউ ভিডিও নিতেছে। আশা করি আপনারা আসলে অবশ্যই এই 4টা ঝর্ণা কখনো মিস করবেন না।
এই চাইরটা ঝর্ণা যদি আইসা আপনারা না দেখতে পান, খৈয়াছড়া ঝর্ণা আইসা যদি এগুলোই না দেখতে পান, তাহলে আপনার ঘোরাটাই সম্পূর্ণ বৃথা যাবে। অনেকেই যে ভয়ে এবং কি সাহসের কারণে উপরে উঠতে পারে না। যাদের সাহস বেশি বা ভয় পান না, আমি তাদেরকে সাজেস্ট করবো উপরে ওঠার জন্য। যেহেতু উপরে ওঠার অনেক রিস্ক, দড়ি দিয়ে বাইয়ে বাইয়ে উপরে উঠতে হয়। ভিডিওতে দেখছেন যে ভাইগুলো নামতে আছে, যে তারা ঢাকার থেকে আসছে, 2500 টাকা প্যাকেজ ঘোরার জন্য। সাথে তারা দড়ি বাইয়ে ঝর্ণা মাঝখান দিয়ে নামতেছে। এটা যারা প্যাকেজে আসে তাদের জন্য, এটা সাধারণ দর্শনার্থীর জন্য না। আমিও এই মুহূর্তে চলে আসছি আমার 4 নাম্বার পর্বের শেষের দিকে। আশা করি সামনে আরেকটা পর্ব আপনার সাথে দেখা হবে, ফার্স্ট পর্ব। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।